মাতা পিতা দীক্ষাগুরু কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, আমি প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি যারা বহুদিন যাবৎ আমার এই ঠাকুরের আদর্শ মানুষের মধ্যে জাগরণের জন্য প্রতি বৎসর এই বাৎসরিক মতুয়া সম্মেলন করে আসছেন, সেই কর্তৃপক্ষকে আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি জানি একটা অনুষ্ঠান করতে গেলে কতটা ধক্কল সহ্য করতে হয়। আপনারা সবাই যেখানে এসেছেন, কারণ বগুলা কলেজ মাঠেও একটা বড় অনুষ্ঠান হচ্ছে, সেখানেও তো অনেক আকর্ষণীয় ব্যাপার রয়েছে। তাও যে আপনারা অসীমের গান শুনতে এসেছেন সেজন্য আপনাদের আর একটা প্রণাম জানাই। হরিবল। আমি ভেবেছিলাম ওখানেই লোকজন চলে যাবে, এই জায়গা পাই কি না পাই। তবে আমার খুব আতঙ্ক হচ্ছে আগামী দিন মতুয়াদের নিয়ে। কারণ কি জানেন, আমি যদি অপরের নিন্দা করি তাহলে কিন্তু আমাকে নিন্দা করার সুযোগটা আমি করে দিলাম। আমি কৃষ্ণ নিন্দা করলাম, রামের নিন্দা করলাম, গৌরের নিন্দা করলাম, কালীর নিন্দা করলাম, শিবের নিন্দা করলাম, আমার এক হরিচাঁদই ভালো, তো হরিচাঁদ টেকবে তো। তারপরে যদি ওই সব ভক্ত চাপিয়ে ধরে তো অবস্থাটা কি হয়? সবাই ভালো বাবা, আমাদের মধ্যে কি আদর্শ আছে তোমরা এটা শোনো। আমার ঠাকুরের দর্শন যদি তোমাদের ভালো লাগে তোমরা গ্রহণ করো। পরিষ্কার পরিচ্ছন্ন কথা। কি বাবা, আমার তারকচাঁদ বলেছেন যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সে তার স্বয়ং অবতার। এরপরে সাম্যবাদী ধর্মকথার পৃথিবীতে থাকতে পারে বলে আমার জানা নাই। যে যাকে ভক্তি করে সে তার ঈশ্বর। কেউ যদি কৃষ্ণকে ভক্তি করে আর একজন যদি বলে এই কৃষ্ণ অসুর শালা, তুই ভক্তি করবি কেন, তা সে তো তার কপালে জুতোও মারতে পারে, তারপরে পারে না?
কেউ যদি বলে তুমি আমার ইষ্টকে, কেউ আমি হরিচাঁদ বুঝি, কেউ যদি আসে আমার কয় এই যশবন্ত ছেলের যশবন্ত বৈরাগী চল হরিয়ে তারে নিয়ে বেড়াচ্ছ কি করি, ওরে কপাল, তো তারে তো আমি প্রথম চোটে ঘুষি দিয়ে নাক ফাটাবোই ফাটাবো, তাতে বুড়ো মানুষ আমার হাত ভাঙে যাক গিয়ে হাত ভাঙিয়ে। কি আপনারা জানেন না তো এখনো? যারে গুরু মান্য করি শ্রদ্ধেয় অমূল্য রতন সরকার মশাই, তিনি হরিচাঁদ সম্পর্কে কটু কথা বলেছিলেন। আমি বলেছিলাম সাবধান, আপনি সাবধান হয়ে কথা বলবেন। আমরা দুইজনে কিন্তু ভবা পাগলার শিষ্য। কি সমর বলি নাই? একদম দরজার আড় কাটি ধরেছি, আর একটা কথা হরিচাঁদ সম্পর্কে বাজে কথা বললে কিন্তু আমি ছাড়বো না। তাহলে আমার যখন এইরকম লাগে, অন্যর ভজন যারা করে তাদের যদি কেউ খারাপ কথা কয় তাকেও তো লাগতে পারে। তারপরে তারা যদি ডান কাছেটা আরম্ভ করে একজোট হয়ে কি করবা না মারামারি করবা? তো যারা মারামারি বাঁধাতে আসবে তাদের নিয়ে আসবা যত্ন করে। তাই ভালো ভালো মতুয়া সম্মেলন, আমি প্রণাম করি সবার পায়। আমার কাছে একটা খবর আসলো বলে এই কথাটা বললাম। এই জন্য আমরা কারো নিন্দামন্দ করবো না, এটা দ্বাদশ আজ্ঞায় লেখাই রয়েছে, লেখা আছে না? নিন্দামন্দ করতে মানা করছে কি না আপনারা বলেন।
যে যেমন ঢেমনি জগৎ থেকে তেমনি।
এই জন্যে আমরা চাইব আমাদের পবিত্র দর্শন, আমি একেবারে দাগ কেটে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি যে আদি সনাতন যে দর্শন, সেই পবিত্র দর্শন পৃথিবী সৃষ্টি হওয়ার পরে তার যে সূক্ষ্ম তত্ত্ব ঠাকুর যা এবার দিয়েছেন আমাদের ভিতরে বিশ্বমানবের কল্যাণের জন্য, ইতিপূর্বে যত অবতার এসেছেন কেউ এত পরিশুদ্ধভাবে দিতে পারেননি। এটা বোঝানোর দায়িত্ব আমাদের মতুয়াদের, নিন্দা সূচক না, এটা হচ্ছে আমাদের বোঝাতে হবে, তবে মানুষ আমাদের সঙ্গে আসবে, বৈষ্ণবরাও হরিনাম করবে। ওই ইসকন একদিন এসে তখন দেখবেন গড়াগড়ি দিচ্ছে বারুণীতে, হরিবল হরিবল বলে সাহেবরা যেদিন গড়াবে সেদিন আমার মনটা শান্তি হবে। আর আমরা যদি কৃষ্ণ নিন্দা এমনভাবে মতুয়া সম্মেলন লেখা থাকবে আর সেখানে যদি আলোচনা হয় কৃষ্ণ হচ্ছে অসুর, ওরে বোঝা যাবে না, এর তাহলে কি হবে? এইসব বার্তা সব জায়গায় পৌঁছে যাবে। কি সর্বনাশ সে ব্যাপার আপনারা ভাবে দেখেন। আমার কিন্তু কোনো অসুবিধে নাই, আমি আপনাদের বলে গেলাম, আপনারা যেটা ভালো বুঝবেন তাই করবেন। জয় হরি বল। আমি একটু কবি গান গাইতে এসে গাইয়ে যাই। আমারে নিয়ে আসছেন, আনলিও ভালো না আনলিও ভালো, আমার জীবনের তিরস্কার পুরস্কার যা পাবার আপনারা দিয়েছেন, আমি পরিপূর্ণ আছি আপনাদের আশীর্বাদে। আমার আর চাওয়া পাওয়ার কিছু নাই। দলবল নিয়ে গান গাই, টাকা পয়সা তো সবার সংসার আছে লাগে, এই জন্য নিতে হয়। হরি বল।
ছোট বড় দাও।
ঠিক আছে,
ও শালারে আমি জুতো দিয়ে মারবো শালা, তোদের তো অর্ডার দেন তো।
জয় হরি বল, জয় হরি বল। আমরা একটা ঠাকুরের নামে ধ্বনি দেই, আমার ধ্বনি সবাই রে নিয়ে। জয় জয় হরিচাঁদ, গুরুচাঁদ, তারক চাঁদ, হীরামন, রাধা কৃষ্ণ, নিতাই গৌর, রাম সীতা, মাতা পিতা প্রেমানন্দে হরি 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 বল।
হরি
হরে কবে সিধা মোড়া কান্দি যাব রে, ওরে আমার পরাণ কান্দে সেই হরিচাঁদ হরিচাঁদ বলে।
কবে শ্রীরাম
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
কান্দে হরি বলে
সে যে প্রেম জলধি হরে দিন দরদি গো, হরে দিন জনকে স্নেহে রে কলে
ওরে আমার
হরি বল রে।
কান্দে
এই গানটা লিখেছেন আমার পরমশ্রদ্ধেয় দাদুগুরু, আপনাদের সকলের প্রাণের কবি, সাধক কবি, প্রেমিক কবি, ভাবুক কবি, পাগল বিজয় সরকার। তার যে উপলব্ধি, তার যে অনুভূতি, সেই অনুভূতি ছন্দে ছন্দে গাথি তিনি রেখে গেছেন এত সুন্দর গীতি। কবে শ্রীধাম ওড়াকান্দি যাবরে, পরাণ কান্দে হরিচাঁদ বলে। সে যে প্রেম জলধি, প্রেম জলধি মানে প্রেমের সাগর, দিন দরদি, দীনজনকে স্নেহেতে করে কোলে। তার অনুভব কি? আমার ওড়াকান্দি মানুষ রতন, ওরে কর মন সেই মানু, মানুষের যতন বন্ধু কেউ নাই তাহারি মতন। আমার ওড়াকান্দির মানুষ মানুষ রতন, ওরে কর মন সেই মানু, মানুষের যতন বন্ধু কেউ নাই তাহারি মতন। ওরে তার যতনে ওরে মিলিবে রতন গো, ওরে তার যতনে, তার যতনে, যতনে মিলিবে রতন গো। আমার হরিচন্দ্রের ওরে মহাভাবশীল সিন্ধু জলে ওরে আমার
কান্দে
এই কলিজীবে দিতে পারে রে পথ আমার ওড়াকান্দির সহজ সহজ সরল মত পথের পরে হরি নামের রথ। এই পথটা একটু বাড়ি বসে ভাববেন তো। পাগল বিজয় সরকার বললেন কলি জীবের দিতে পারে পথ। তাহলে তিনি কি শুধু একটা সম্প্রদায়ের জন্য এসেছিলেন, একটা ধর্মীয় গোষ্ঠীর জন্য এসেছিলেন? পাগল বিজয়ের অনুভব কি? কলিজীবের দিতে পারে পথ। তাহলে কলিজীব বলতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, নাকি বাঙালি, তেলেগু, ইংরেজ? আমরা এগুলো বুঝবো কবে? এর এক একটা পদের মধ্যে এক একটা পদ নিয়ে যদি অ্যানালাইসিস করা যায় একজন ডক্টরেট পেতে পারে, জানেন? এমন কি আছে যে কলি জীবে দিতে পারে পথ ওড়াকান্দির সহজ সরল মত। সেই সহজ সরল মতটা কি? এইটুক নিয়ে অ্যানালাইসিস করে থিসিস লিখে ডক্টরেট পেতে পারে।
আর আমরা সংকুচিত হতে চাইছি, ছোট্ট হয়ে যেতে চাইছি। কি সুন্দর কথা গো। আরে পাগল বিজয়, কোটি কোটি প্রণাম তোমার পায়ে। এই কলিজীবে দিতে পারে রে পথ আমার ওড়াকান্দির সহজ সহজ সরল মত পথের পরে হরি নামে রথ। ওই রথে উঠল মৃত্যু, মৃত্যুঞ্জয় দাশরথ গো। আর একটু রিভাইভ দে তো, একটু রিভাইভ দে, বন্ধ হয়ে গেল রিভাইভ। ওরে আমার গোলক তারক মহানন্দ এককালে ওরে আমার
কান্দে হরিচাঁদ
যে তাহারে দেখেছে একবার, ওরে ভুলে থাকে সাধ্য, সাধ্য আছে কার সে তো নয় নিজের বাধ্যতা। দিয়ে হরিচাঁদের উপর করে তার জীবনের ভার গো। হরে নিত্যানন্দে চিত্ত যে তাহার দলে ওরে আমার
কান্দে হরিচাঁদ
যেজন পারে তারে তারে ডাকিতে, ওরে সে কি পারে গৃহে গৃহে থাকিতে, জল ঝরে তার যুগলাখিতে। ওরে পাগল বিজয় বলে ওরে দিন থাকিতে গো, তোমরা সকাল সকাল ওরে চলো যাই সকলে রে।
ওরে আমার
শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই।